জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি কবে পড়েছে সেই বিষয়ে আলোচনা করব। শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শ্রাবণ পূর্ণিমা নামে পরিচিত। এই তিথি বিশেষ ধর্মীয় মাহাত্ম্য রয়েছে। শিবের প্রিয় মাস এই পূর্ণিমা থাকায় শিব পুজোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অন্যদিকে এই তিথিতে হয়গ্রীব অবতার, যিনি বেদের রক্ষা করেছিলেন বিষ্ণু। এই তিথিতেই আবার রাখি বন্ধন পালিত হয়। শ্রাবণ পূর্ণিমায় স্নান করলে তার বিশেষ পুণ্য লাভ হয়। শ্রাবণী পূর্ণিমায় স্নান এবং দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি শুরু হবে আটই আগস্ট দুপুর দুটো বেজে বারো মিনিট থেকে এবং সমাপ্ত হবে নয়ই আগস্ট দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। আর উদয়তিথি অনুসারে নয়ই আগস্ট পালিত হবে। এদিন সন্ধেবেলা ছটা বিয়াল্লিশ মিনিটে চন্দ্রোদয় হবে। এই তিথিতে যে ব্রহ্ম মুহূর্ত পড়েছে সেটি হলো ভোর চারটে বাইশ মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিটের মধ্যে স্নান দান করা অবশ্যই গুরুত্বপূর্ণ। শুভ যোগ এই পূর্ণিমার দিনে পড়েছে সেটি হলো সৌভাগ্যযোগ, শোভন যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ। নয়ই আগস্ট ভোরবেলা থেকে দশই আগস্ট ভোর দুটো পনেরো পর্যন্ত সৌভাগ্য যোগ থাকবে। আবার সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো তেইশ মিনিট পর্যন্ত। এই শ্রাবণ পূর্ণিমার মাহাত্ম্য এই হলো যে এই তিথিতে ব্রত, তপ, দানের জন্য অত্যন্ত ফলদায়ক। এদিন বিষ্ণু ও লক্ষ্মী পুজো করলে ধন, বৈভব ও সমৃদ্ধির আশীর্বাদ পাওয়া যাবে। পূর্ণিমা তিথিতে চাঁদের পুজো করলে মানসিক শান্তি লাভ ও চন্দ্রদোষ থেকে মুক্তি পেতে পারেন। এদিন রুদ্রাভিষেক করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে। এই তিথি ব্রাহ্মণদের উপনয়ন সংস্করণ ও শুদ্ধিকরণ ক্রিয়া সম্পূর্ণ করা হয়। আবার মহিলারা এই দিন ব্রত পালন করলে দাম্পত্য সুখী ও সন্তান সুখ লাভ হয়। এই তিথিটি রাখি পূর্ণিমা নামেও পরিচিত, কারণ এদিন রাখি বন্ধন উৎসব পালন করা হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।